মা আল্লাহ যা আদেশ করবেন তা তারা পালন করবেন নবীজিও বলেন আলা পুল্লুকুম রাইনাতুল্লুকুম মাসকুলুন আনরাইয়াতহি সাবধানে উম্মত তোমরা প্রত্যেকেই দায়ী আল্লাহর আদালতে কারণে দাঁড়াতে হোক যার অধীনে যারা থাকে অধীনস্থদের জন্য যিনি কর্তা গার্ডিয়ান দায়িত্বশীল আমার অধীনস্থদেরকে আমি যথাযথ হক আদায় করে পরিচালনা করতে পারলাম কিনা এর হিসাব মা বাবার অধীনে সন্তানের দায়িত্বশীল মা বা একজন স্বামী স্ত্রীর ছাত্রদের জন্য দায়িত্বশীল একজন ইমাম ক্ষতি মুসুলিদের দায়িত্বশীল একজন ওয়ার্ডের মেম্বার এলাকাবাসীর দায়িত্বশীল একজন চেয়ারম্যান ইউনিয়নবাসীর দায়িত্বশীল এইভাবে নবী সুন্দর করে বুঝাই দিয়েছে আর গোটা উন্মতের দায়িত্বশীল একমাত্র আহলে একজন বললেন আমার অধীনেও কেউ নাই আমিও কারো অধীনে নাই আমার দায়িত্ব কি নবীজি বললেন আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল দুটো হাত আল্লাহ দান করেছেন দুটো পা দিয়েছেন দুটো চোখ দিয়েছেন এগুলো বিনা কারণে আল্লাহ দেন নাই আফা হাসিবা আফা হাসিব তুম আন্নাক না কুমআ না তোর জানু মানুষ তোমরা কি ধারণা করেছো আমি তোমাদের অনর্থক বানাইছি বিশাল আসমান তোমার গোলাম জমিন তোমার গোলাম সূর্য তোমার গোলাম পাহাড় তোমার গোলাম আর দু তুম নীল আির দুনিয়ার সব তোমাদের গোলাম বানানো হয়েছে আর আল্লাহ শুধু মানুষ আল্লাহ গোলামির জন্য বানিয়েছি সূর্যের কোনো কাজ নাই শুধু বান্দার গোলামি করা চাঁদের কোনো কাজ নাই বান্দার উপকারে গোলামি করবে ক্ষতিও করবে না জমিন বান্দার গোলামির জন্য বাতাস বান্দার গোলামির জন্য আল্লাহ তালা বলেন এত কিছু তোমার জন্য আমি বানাইছি এমনি বানাই নাই করায় গন্ডায় গুলোর হিসাব আমি নিব যারা দুনিয়াতে আমার এই নিয়ামত পাইলা ফিরি সূর্যের আলো ফিরি চাঁদের আলো ফিরি বাতাস ফিরি পানি ফিরি এমন এলাকায় গিয়া তুমি হাজির হইছো ওখানের পানি তোমার পান করতে কষ্ট লবণাক্ত আল্লাহ তাআলা বলেন গোটা দুনিয়ার মানুষের জন্য আমি এমন এক পিওর পানির আয়োজন করেছি যেই পানিটা প্রচন্ড রতরের ভিতর ঠান্ডা যেই পানিটা কখনো লবণাক্ত হবে না যেই পানিটা স্বাস্থ্যের জন্য বড় উপকারী নারিকেল গাছের আগায় আমি রাখছি তোমার জন্য নদীর মধ্যে কোটি কোটি ধরনের মাছ বান্দা তোমার জন্য ওই জঙ্গলের ভিতরে হাজারো প্রাণী বান্দা তোমার জন্য আমি আল্লাহ কি চাই আমি আল্লাহ চাই তুমি জবান দিয়া বলবা আলহামদুলিল্লাহ আমি আল্লাহ এই শকরের বরকতে সব গুণাগুলো মাফ করে জান্নাতি বানায় দিব আর আমার নিয়ামত পাইয়া যারা আমার বিরোধিতায় নামবা হক আদায় করবা শোনো তোমার জন্য আমি আল্লাহ জাহান নাম বানায় রাখছি কেমন জাহান কাপ জাহান নামের আগুনের ইন্ধন হবে পাথর আর মানুষ দুনিয়ার আগুন জ্বালানোর জন্য নরম নরম জিনিস লাগে তেল লাগে কেরোসিন লাগে খেরগুটা লাগে আর জাহান নামের আগুন এত ভয়ঙ্কর এই জাহান আগুন প্রজ্বলিত করার জন্য আল্লাহ ব্যবহার করবেন প্রথমে শক্ত মানুষ আর পাথর দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জলে পাও জলে না পায়ে লাগলে হাত জলে পা জলে না আল্লাহ তালা বলেন জাহান নামের আগুন এত ভয়ঙ্কর আল্লাহ তি তাত্তলি আলাল আফিদা আগুন যে কোনো জায়গায় এত ভয়ঙ্কর জাহান নামের আগুন দুনিয়ার আগুন মানুষের অধিকাংশ সময় উপকার করে মাঝে মাঝে ক্ষতি করে কিন্তু জাহান নামের আগুন বান্দার কোনো উপকারে আসবে না আম্মাজান আয়েশা রবি আল্লাহের দিন দেখেন নবীজি হুজরায় বসে কান্না করেন আম্মাজান আয়েশা বলেন আমি নবীকে জিজ্ঞাসা করলাম নবী কাঁদেন কেন নবী বলেন আয়েশা হাসরের ময়দানে ভয়ঙ্কর হালাত হবে সেই ভয়ে আমি কান্না করতেছি যেই নবীর জন্য আল্লাহ পাক বড় আসেন ওই নবীর জন্য গোটা মাফলুকত আসে ওই নবীর কোন গুনা নাই ওই নবী যদি কান্না করতে পারেন আম্মা জানায়শা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী বলেন ও আয়েশা কিয়ামতের ময়দানে এমন ভয়ঙ্কর সমস্ত মানুষগুলো উলঙ্গ দাঁড়াবে একটা মানুষ বস্ত্র পরিধান করা অবস্থায় দাঁড়াবে না এই অবস্থায় দাঁড়াবে জমিনের মধ্যে সূর্যটা মাথার কিনারায় চলে আসবে অন্যদিকে জাহান নামের ভয়ঙ্কর আওয়াজ আবার আমার আল্লাহ ইনসাফের আদালত কায়েম করে আল্লাহ রাগান্বিত আওয়াজ দিবেন লিমানি মুলুকুল ইয়ৌ লীলা নবীজি বলেন আল্লাহ পাকের কুদরতের আওয়াজে হাসরের মাঠ থর থর করে কেঁপে উঠবে নবীরা পর্যন্ত ভয়ে কান্না শুরু করবেন কেমন ভয়ঙ্কার হবে যাদের কোনো গুণা নাই তাদের হালাত যদি এমন হয় আপনার আমার তো জিন্দেগি গুনায় ভরা হাতে দিয়ে তাকাইলে গুনা চোখের দ্বারা গুনা জবানের দ্বারা গুনা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে স্বাধীনতা দিয়া দিছেন এই জন্য গুনাগারদেরকে কিছুই বলেন না কিয়ামতের ময়দানে আমার আল্লাহ গুনাগারদেরকে আর নেককারদেরকে আলাদা করে ফেলবেন আল্লাহ বলবেন ওয়ামতাযুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন এরে গুনে তোরা নেককারদের থেকে আলাদা হইয়া যা দুনিয়াতে আমার সূর্যের আলো নেককার গুনাগারেরা উভয় ভোগ করেছ যারা আমার বিরোধিতা করছো তারাও আমার মহাব্বতের বান্দাদের কাতারে পানি পান করেছো বাধা দেই নাই আজকে সাফের বিচার করব বান্দা আজকে তোমরা গুনাগারদের ফলাফল আলাদা নেককারদের ফলাফল আলাদা গুনাগারের আওয়াজ শুই না ভয় নেকারদের কাছে গিয়া থাকবে বের হবে না আলাদা হবে না আল্লাহ তালা কুদরতে মোহাব্বত দিয়া বাসাই করা শুরু করবেন ধানের চিটাগুলো যেমন বাতাসের সাথে উঠতে থাকে গুনাগারকে যখন আল্লাহ বাছুনি দিবেন নেককারদের থেকে গুনাগার গুলো চিটার মতো উঠতে থাকবে উড়িয়া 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 জাহান নামের লাইনে গিয়া দাঁড়াবে আল্লাহ দুনিয়াতে আমার আমার দা পানি আমার দা বাতাস আমার দা সূর্যের আলো চাঁদের আলো সব ভোগ করার পরে এই বান্দা আমার হুকুম মতো চলে নাই এই বান্দা আমি আল্লাহর বিরোধিতা করেছে নবীর তরিকার বাইরে চলেছে এখন আমি বাম হাতে আমল নামা দিব তবে সোজা হাতে আমল নামা দিব না ওই বান্দার ওই জাহান নামি গুনাগার না বুকের মাঝে ছিদ্র করিয়া বাম হাতটা ঢুকাইয়া পিঠের থেকে বের করে দাও আল্লাহর রাদার বা মাত্র আইয়া আলু নামায়ু মারু জাহাং নামের স্তারা এতটাই ভয়ংখ আল্লাহরাদার বা মাত্র খাব করিয়া ধরবে। করে ধরবেন বুকটাকে ছিদ্র বানাইয়া বাম হাতটা ঢুকাইয়া পেছন থেকে বের করবেন আল্লাহ বাক বাম হাতে পেছনে আমোল নামা দিয়া করবেন ইক্বরা কিতাবাকা কাফা বিনাফসিকাম ইয়াওমা আলাইকা হিসাবা এ গুনাহগার নাফরমান করিয়া দেখ জীবনে কি আমল করেছো এরে আল্লাহর গোলাম ফেরেশতারা বলবে ও আল্লাহ আপনার বান্দার চেহারা সামনে নামার পেছনে আল্লাহ আর রাগান্তরিত বলবেন এই না মানের ঘাট ধরিয়া মোচন দিয়া পেছনে ফিরাইয়া দাও ফেরেস তারা আল্লাহর হুকুম অনুযায়ী তাই করবেন রে আল্লাহর বান্দারা এই জন্য আল্লাহ বলেন অমুমিন দুনিয়াতেই জাহান নামের আগুন থেকে নিজেকে বাঁচাও তোমার আহালকে বাঁচাও আল্লাহর কাছে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করো দুনিয়ার পিছনে তো সময় কম দিলা না টাকার পেছনে ব্যবসার পেছনে সময় কম দিলা না এখন একটু সময় তুমি বেছে নাও যে সময়টা আখেরাতের লাইনে দিবা ব্যবসা করো আল্লাহর জন্যই করো চাকরি করো বান্দা আল্লাহর জন্যই করো আল্লাহর জন্য কিভাবে চাকরি করা যাবে আল্লাহর জন্য কিভাবে ব্যবসা করলে ব্যবসা হবে কিভাবে সংসার চালাইলে আল্লাহর জন্যই হবে এগুলো জানার জন্য বুঝার জন্য আর নবী আসবেন না আবু বাকার ওমর ওসমান আলী রতি আল্লাহ আনহুমাজমাইন সহ কেউ আসবেন না হেয়াবত পর্যন্ত এই পরামর্শ আমাদের উম্মতকে কে যারা দিবেন তারা হলো রোলামায় আহলে হক এই জন্য আল্লাহ বলেন ওলামায়ক এরামের সাথে বন্ধু ভাইয়া থাকো যাতে এক সময় তার রঙে তুমি রঙিন ভায়া যাও আরে বরকতে আল্লা তোমাকে শান্তির জীবন দান করবেন পরকাল আল্লাহ বিনা হিসাবে জালনাতে ব্যবস্থা করে দিবেন আল্লাহ আমাদের জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দান করেন জাহান নাম থেকে আমার আহালকে বাঁচানোর তৌফিক দান করেন বাইর আমার বহু দূর থেকে আপনার আসছেন দিলের কান লাগায় আমরা বয়ান শুনবো একটা মিনিট একটা সেকেন্ড যেন আমার অযথা না যায় গল্প গুজবে কেটে না যায় সবাই ময়দান মাহফিলের ভদ্রতা সুশৃঙ্খলতা বজায় রাখার নিজের মনে করে চেষ্টা করব আল্লাহ তো রাস্তাঘাটে সময় বেশি কাটাবো না আর আমরা তো আপনাদের যথাযথ খেদমতের জন্য চেষ্টা করি এই কর। যথাযথ আমরা চেষ্টা করি তো এর মধ্যেও ত্রুটি হতে পারে না পারে না তবে আপনারা তো আমি যতটুকু জানি নিশ্চিত এখানে একটা আমরা স্বেচ্ছাসে বোধ দিছি এবং আমাদের কাঠ ছাড়া বিশেষ মেহমানের কাঠ আছে এই কাক ছাড়া কেউ স্টেজে যেন না উঠে একটা শৃঙ্খলা দিছি নাইলে তো নিয়ন্ত্রণ করা যাবে যাবেন আল্লাহ তো আমাদের নিয়ম করে দিছেন চলার জন্য ঠিক না খানার নিয়ম আছে ঘুমের নিয়ম আছে সব ক্ষেত্রে নিয়ম আছে প্রত্যেকটা প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে নিয়ম আছে অতএব আমরাই নিয়মগুলো ফলো করার চেষ্টা করব নিজের মনে করবেন এবং এই জুমার পরে ফাকে ফাকে গিয়া খেয়ে আসবেন একসাথে গিয়া কেউ ভিড় জমাবেন না যে আমার ভাই আগে খায় আসুক আমি একটু পরে যাই আমাদের আদর্শনগর এলাকায়ও আমি এলাকাবাসীকে বলছি হোটেল দেওয়ার জন্য তারাও দিচ্ছেন টাকা কম নেওয়ার জন্য বলেছি আপনারা নিজের মনে করে দোয়া করবেন আল্লাহ পাকে মাহফিল শেষ পর্যন্ত কামিয়াবির সাথে কবুল করেন থাকবেন তো সবাই ইনশাআল্লাহ বিদায় হলে আমরা একত্রে সবাই বিদায় হক মোনাজাতের পরে রাত্রিংশা আল্লাহ সবাইকে কবল কর আর এই মাদ্রাসা